আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের জন্য নতুন নতুন সুন্দর ভিডিও নিয়ে আসব। আজকে আমি যাচ্ছি মার্কেট করতে, আমার দেওরের বিয়ে, ওর বিয়ের মার্কেট করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিও এখানেই থাকবে। মার্কেটে কি কি করি, কি কি কেনাকাটা করি, বউয়ের জন্য বরের জন্য সবই ভিডিওতে থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন দেখি আমরা কি মার্কেট করব। আমরা মার্কেটে চলে আসছি, আমরা এখানেই নেমে যাব। আমরা সবাই মিলে আসছি, আমার শাশুড়ি, আমার ননাস, আমরা সবাই মিলেই আসছি একসাথে মার্কেট করার জন্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমেই লাকিজের দোকানে চলে আসছি। আমরা এখান থেকে আগে লাকিজ কিনে নিব, তারপরে আমরা যাবতীয় আর যা যা লাগে সব কিনে নিব। আমরা এই প্রথমে এই লাকিজটা নিয়েছি, আমরা এটাই কিনে নিব, এটাই আমাদের পছন্দ হয়েছে। আমরা এটাকে একটু চেক করে নিব যে ঠিকঠাক আছে কিনা সব জায়গায়। দেখতে থাকেন পুরো ভিডিওটা, আপনাদের ভালো লাগবে। এটা হইছে, আমরাও লিস্ট করে নিয়ে গেছিলাম কি কি লাগবে, কিন্তু দোকানে লিস্ট ছিল, এর জন্য আমাদের লিস্ট আর প্রয়োজন হয় নাই। বলতেছিল আর আমরাও বলতেছিলাম যেটা এটা নিব। সব কিছু আমরা এই দোকান থেকেই নিয়ে নিছি। কী কী নিছি সবই এই ভিডিওতে দেখাবো। গ্রামে বিয়ে, আমরা এখান থেকে ঢাকা থেকে সব কিছু কিনে নিয়ে যাব, কারণ গ্রামে আমাদের থাকা হয় না, আমরা ওরকম বুঝবো না কোন দোকানে কিভাবে কি কিনতে হবে। এর জন্য আমরা ঢাকা থেকে সব কেনাকাটা করে নিয়ে যাব। এরপরও আপনাদের জন্য সুন্দর সুন্দর বিয়ের ভিডিও আসবে, সবাই পাশে থাকবেন। যা যা নিচ্ছি সব দেখিয়ে দিচ্ছি আপনাদের কি কি কেনাকাটা করলাম। লিপস্টিক, মাস্কারা, আইলাইনার, তেল, শ্যাম্পু, সাবান যাবতীয় যা যা আর কি লাগে সব কিছুই নিয়ে নিচ্ছি। চুলের খোপা, মেকআপ, তারপরে পাউডারের বক্স, সাবানের বক্স, তারপরে টুথপেস্ট, ব্রাশ, আইলাইনার, তারপরে ফেয়ার অ্যান্ড লাভলি, তারপরে মেহেদি। এই যে মালা নিয়ে নিয়েছি জামাই আর বউয়ের জন্য, যে মালা পরতে হয় এগুলা। বর বলতেছে আমি পরবো না, তাও বলতেছে যে না পরতে হয়, এর জন্য নিয়ে নিছি।
তারপরে যে হাতে লাগায় যে হলুদের সময় সেইগুলো কিনে নিছি, এগুলোর নাম কি আমি জানি না। তারপরে বডি স্প্রে, পারফিউম দুইটাই নিয়ে নিব। এটার ফ্লেভার দেখতেছি আমরা, এটার ফ্লেভার কেমন, এটা ফ্লেভার দেখে আমরা যেটা নিয়ে নিব ওটা দেখিয়ে দিব যে কোনটা নিলাম। ঘ্রাণ দেখতেছি যে কীরকম ঘ্রাণ আসে আর কি। এটা নিয়ে নিছি আমরা, এটা আমাদের কাছে ভালো লাগছে। এই যে এই বডি স্প্রেটা আমরা নিয়ে নিছি। সব কিছু আমাদের মোটামুটি কেনা শেষ। কসমেটিক্সের দোকানের বেশিরভাগই জিনিস কিনে ফেলছি। এখন আমরা লিস্ট করে ফেলবো যে কত টাকা দাম আসলো। তারপর এটার দাম দিয়ে আমরা চলে যাব শাড়ির দোকানে শাড়ি কেনার জন্য। এগুলো সব একসাথে নিয়ে নিছে, এখন এগুলোর দাম লেখা হচ্ছে কোনটা কত প্রাইস লিখতেছি। আমি আর আমার ছেলে আবার বসছিলাম দোকানে, ও খেলতেছে গাড়ি নিয়ে, যে গাড়ি কিনে নিছে আগে, ওর দাদির ভাই মানে ওর দাদা হয়, উনি কিনে দিচ্ছে ওকে গাড়ি। যেগুলো আর কি কিনে নিছি দেখাচ্ছি আপনাদের। আর এগুলোর দাম লেখা হচ্ছে। চিরুনি, আয়না এগুলো সব নিয়ে নিছি একবার এক দোকান থেকেই। ফুল ভিডিওটা দিয়ে দিব, আপনাদের ভালো লাগবে আশা করি। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। এই যে এইটা হচ্ছে সাবানের কেস বক্স, আর ওইটা হচ্ছে পাউডারের বক্স। বক্সগুলো অনেক সুন্দর ভিতরে। তারপরে মালা এই যে দুইটা, তারপরে চুলের খোপা নিয়ে নিছি। সব কিছু আমরা ব্যাগে নিয়ে নিতেছি। এগুলা বাসায় নিয়ে সবাইকে নিয়ে একসাথে আমরা লাকিজে সাজাই নিব। সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব নেক্সট ভিডিওতে। এখন আমরা সব এগুলো এরকম শপিং ব্যাগে করে নিয়ে নিব। সব শপিং ব্যাগে নিয়ে নিতেছি, তিনটা শপিং ব্যাগ হবে, আমরা এগুলো সব নিয়ে নিব ব্যাগে করে। নিয়ে আমরা এগুলো টাকা দিয়ে আমরা শাড়ি কেনার জন্য অন্য দোকানে চলে যাব। ওই দোকান থেকে মানে ডালার শাড়ি বলেন, বইয়ের শাড়ি, বইয়ের আত্মীয়দের জন্য শাড়ি, সব শাড়ি আমরা ওই দোকান থেকে নিয়ে নিব। সবই আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন।
শাড়ির দোকানে চলে আসছি। এইখানে এই শাড়িগুলো দেখছিলাম, মানে নিচে যেই কাতান শাড়িগুলো ওগুলো আমরা নিব না, আমরা এই শাড়িটা নিব। এই শাড়িটাই ফিক্সড, আমরা এটাই বের করে নিছি, এটাই দেখি এটাই নিয়ে নিব। চেক করতেছি কীরকম আর কি, ভিতরের আঁচল জমিনটা সব ঠিকঠাক লাগছে, পছন্দ হয়েছে, আমরা এই শাড়িটাই নিয়ে নিব। তারপরে যে মাথায় ঘোমটা দেয় ওড়না দিয়ে, সেই ওড়নাটা ওই দোকান থেকেই নিয়ে নিব। এই দোকান থেকে ওড়নাটা নিয়ে নিছি। তারপর রেডিমেড ব্লাউজ নিয়ে নিব দুইটা, কারণ আমরা যাই আর সময় পাবো না ব্লাউজ বানানোর জন্য গ্রামে, এর জন্য আমরা রেডিমেড ব্লাউজ নিয়ে নিছি দুইটা, একটা গোল্ডেন আর একটা খয়েরির মধ্যে। দুইটা পেটিকোটও নিয়ে নিছি রেডিমেড। বরের জন্য শেরওয়ানি দেখতেছি, এই শেরওয়ানিগুলা প্রথমে বের করছিল, পরে আমরা এগুলা জাস্ট দেখছি কালার দুইটা আর ডিজাইনটা, এগুলো আমরা নেই নাই। আমরা অন্য শেরওয়ানি এই দোকান থেকেই নিয়ে নিছি, কিন্তু এখানে ফুটেজ নেওয়া হয় নাই, বাসায় এনে পরে ভিডিও করে নিছি আপনাদের জন্য। এই পর্যন্তই ছিল আমাদের মার্কেট। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেল।